একজন ভালো বস কেন জরুরি? আমি সবসময় বলে থাকি বা অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তিরা বলে থাকে যে একটা কোম্পানির জন্য যতটুকু না এফোর্ট দাও বা যতটা না একটা কোম্পানি ভালো কোম্পানি খোঁজার জন্য যতটুকু না এফোর্ট দাও, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি একটা ভালো বস খোঁজো। তোমার লাইফে যে একটা ভালো বস আসে, ভালো একটা পার্টনার আসে প্রফেশনাল জগতে, তাহলে জীবনটা অনেকটা সহজ হয়ে যায় এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ হয়, কাজে আনন্দ পাওয়া যায়। ভালো একটা টিম পাওয়া গেলে জীবনটা অনেক সহজ হয়ে যায়, কাজের ক্ষেত্রে প্রফেশনাল লাইফটা অনেক সহজ হয়ে যায়। যেমন কোম্পানি আমি বলি কখনোই খারাপ হয় না, প্রত্যেকটা কোম্পানি একটা নির্দিষ্ট ফর্মেট থাকে, সেটা ভালো মানে যতটুকু লেভেলের হোক, ছোট হোক বড় হোক, বাট বস যার আন্ডারে আমরা কাজ করি সে যদি মানসিকভাবে ঠিক না হয়, মানসিকভাবে যদি প্রফেশনাল না হয়, তাহলে আপনার জীবনটা বিষাদময় হয়ে যাওয়াটা স্বাভাবিক। বাংলাদেশে বা আমাদের দেশের এই প্রেক্ষাপটে যারাই ছোটো থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, এই ধরনের কোনো কালচার নাই কারোর মধ্যে, যে প্রফেশনাল যে কালচার মানুষের। আমরা কর্পোরেট না অনেক ডেজিগনেশন দিয়েছি, অনেক বেশি ভালো ভালো তকমা দিয়েছি, কর্পোরেট এই সেই হ্যান ত্যান। অ্যাকচুয়ালি কিন্তু আমরা ভালো বস পাইনি কোথাও, ভালো বস গড়ে ওঠার যে প্র্যাকটিস কালচার সেটাও কিন্তু আমরা পাইনি। এটা কেন হয় নাই? কারণ হচ্ছে এই ইন্ডাস্ট্রিটা ধরেন বাংলাদেশে বেশিরভাগ ইন্ডাস্ট্রি গড়ে উঠছে এমনি এমনি গড়ে উঠছে, কারো কাছে পয়সা আসছে, যারা উদ্যোক্তা আসছে কোনো রকমের কষ্ট টষ্ট করে বাংলাদেশে একটা উদ্যোক্তা হয়েছে, কিন্তু উদ্যোক্তা হয়েছে শুধু পয়সার পেছনে দৌড়াইছে, বাট মানুষকে মানুষ হিসাবে চিন্তা করা, সেগুলো গ্রো আপ করা, সেগুলোর পেছনে একটু নার্সিং করা, কোম্পানির জন্য কিন্তু একটু এফোর্ট দিতে হয়, বাট পয়সা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। খুব বেশি পয়সাও নষ্ট হয় না যদি এটা নিয়ে চিন্তা করে। বাট সামহাও যিনি ইনভেস্ট করছেন, যিনি উদ্যোক্তা হয়েছে, সে হয়তো কখনো এটা ভাবেই নেই, এমপ্লয়ীদের লাইফ নিয়ে কখনো ভাবে নাই। আপনার একটা এমপ্লয়ি শুধুমাত্র একটু মোটিভেশন, একটু নার্সিংয়ের অভাবে তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। অফিসে চাকরি করতেছে, সে অসময়ে অফিসে মানে অস অন টাইম অফিসে ঢুকতেছে, অসময়ে বের হয়ে যাচ্ছে। লাইক সকাল নয়টায় ঢুকতেছে, সে অফিস থেকে যদি দূর থেকে আসে, সে অফিসে ঢুকতে ঢুকতে একটা সময় হয়ে যায় তার। ধরেন স্টার্ট করে সকাল সাতটায়, কেউ সাড়ে ছয়টায়, কেউ আটটায়, পৌঁছায় সকাল নয়টার মধ্যে, কারণ পাঁচ না করলে তো তার বেতন থাকবে না। আর বিকেলবেলা যখন বের হয়ে যায়, এর কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। কোনো কোনো বস আছে যে বস যতক্ষণ থাকবে আপনার কাজ শেষ হোক বা না হোক, আপনি কাজ শেষ হয়ে গেছে, বস বসে আছে রাত্রি দশটা পর্যন্ত, উনি ফেসবুকে দেখতেছে, পর্নোগ্রাফি দেখতেছে, ডাজন্ট ম্যাটার, বাট আপনাকে তার জন্য বসে থাকতেই হবে। ইভেন সে যদি কাজও করে, so I why I am liable for that? আমি কেন তার জন্য এত রাত্রি পর্যন্ত বসে থাকবো? সে থাকে থাক, সে রাত্রি বারোটা পর্যন্ত থাকতে পারে, আমি কেন থাকবো? অন্য এমপ্লয়ি কেন থাকবে? এই যে একটা ব্যাড প্র্যাকটিস বসরা, এবং এটাকে খুব মনে মনে ওই সমস্ত দুষ্ট বসরা খুব মনে মনে আনন্দ ফিল করে, ও আমি আছি কেউ যাচ্ছে না, ও আমি এই বনের রাজা, এটা ফিল গ্রো করে। এই যে নোংরা মানসিকতা এবং নোংরা এবং ন্যারো মানসিকতা, এইটা কোনো শিক্ষা কেউ কোনো দিন দেয় নাই বা দিয়ে আসতেছে না, এই কালচার গ্রো আপ করতেছে না। টিমমেটদেরকে, জুনিয়রদেরকে যা তা মনে করা, এটা বাংলাদেশের একটা সাধারণ প্র্যাকটিস। এই জায়গা থেকে বের হয়ে আসতে হলে কাউকে না কাউকে স্টার্ট করতে হবে, আমাদেরকে স্টার্ট করতে হবে। আমরা যারা সিনিয়র আছে আমাদেরকে স্টার্ট করতে হবে, জুনিয়রদেরকে সেই রেসপেক্ট রাখতে হবে। তাহলে একটা সুন্দর পরিবেশ, একটা ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ গ্রো আপ করবে। না হলে চাকরি করে চাকরি ক্ষেত্রে মজা পাওয়া যায় না। সপ্তাহের সাত দিনের মধ্যে ছয় দিনে, কোনো কোনো অফিস হয়তো পাঁচ দিন বা ছয় দিনই আপনার অফিসে থাকতে হয়, কোনো কোনো অফিসে সাত দিনই যাইতে হয়। তো ছয় দিন যখন অফিসে থাকেন, তো আপনার ফ্যামিলির চেয়ে অফিসে সময় বেশি দিচ্ছেন আপনি প্রত্যেক দিন। তা যদি আপনার বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি হয়, তাহলে অফিসে থেকে বাসায় আসতে যে সময় লাগে, হার্ডলি আপনি কত ঘন্টা বাসায় থাকেন? তারপর আপনার বউ বাচ্চা যে আপনার সাথে থাকে এই তো অনেক বেশি, কারণ আপনি তো সময় দিতে পারতেছেন because of the job. তারা থাকতেছে because আপনার মান্থলি একটা মানি দরকার সংসার টিকানোর জন্য, that's all, nothing else. তো এই যে জীবনটাকে বিষণ্ণ করে ফেলা, আপনি যদি তিরিশ বছর চাকরি করেন, বিশ বছর চাকরি করেন, প্রত্যেকটা দিন একই স্কেজুলে উঠা এবং জীবনটাকে কোনো ফুর্তি নাই, শান্তি নাই, জীবনটাকে উপভোগ করার সুযোগ নাই, আপনি ইবাদত করারও সুযোগ পান না এই ধরনের টেনশন প্যারার মধ্যে, তাহলে লাইফে আসলে গতি কোথায়? আমরা টাকা পয়সা চিন্তা করতে করতে চাকরি করতেই হয়, মাস শেষে কিছু টাকা লাগে, সংসার চালাইতে হয় এবং জীবনটাকে শেষই করে ফেলতেছে। লাইফের কোনো ফ্রিডম নাই, লাইফের কোনো চাওয়া পাওয়া নাই, সব কিছু যেন এক জায়গায় গুলিয়ে যায়, হারিয়ে যায় because of মাস শেষে কিছু পয়সার জন্যে। তাহলে আমরা সবাই মিলে যদি এই পরিবেশটাকে একটু উন্নত করতে পারি, ভালো করতে পারি, কাজ সবাই করতে পারে, কেউ কম করে কেউ বেশি করে, কিন্তু বসের মানসিকতা যদি খারাপ থাকে, ইন্টেনশনাল, সে যদি অনেক বেশি পলিটিক্যাল থাকে, পোলারাইজ থাকে, বায়াস থাকে, পাচাটার অভাব স্বভাব যদি বেশি থাকে, তো এই ধরনের লোকজন আমাদের সমাজে বেশি, আমাদের সোসাইটিতে, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক বেশি, more than ninety percent I should say. So এই ধরনের জায়গাতে আমরা অলওয়েজ খুব বিপাকে পড়ে আছি। এই জায়গায় একটা উত্তরণ দরকার, একটা রেভলিউশন দরকার, সবাই আন্ডারস্ট্যান্ডিং দরকার। আমরা যদি সবাই বুঝি ব্যাপারগুলো, তাহলে এই উন্নয়ন ঘটবে বলে আমার বিশ্বাস। So let's hope for the best and start. আমরা যে যার জায়গাতে আছি, সেই যার প্রত্যেকের জায়গা থেকে আমরা স্টার্ট করি ভালো কিছুর জন্য, আমাদের ভবিষ্যৎটা সুন্দর করি ইনশাআল্লাহ।